আজকে ধরে নিয়ে আসলাম সূর্য মামা আর বৃষ্টিকে। এরা কিন্তু দুজন ভাই বোন। এই যে এই যে সূর্য মামাকে দেখতে পাচ্ছেন, ইনি ইনি কিন্তু পড়াশোনায় অনেক ভালো, এনার ডিগ্রি দিন দিন বেড়েই চলছে। আর এইদিকে বৃষ্টি, ইনি পড়াশোনায় একদম ফাঁকিবাজ, ইনি পড়াশোনা একদম করতেই চান না। দুষ্টু কোথাকার। সবজি নেবে গো সবজি, এই যে ভালা ভালা সবজি নেবে সবজি, এই যে এত গাদা গাদা সবজি এনে দেবে। এখন আমাকে এগুলো গোছাইতে হবে। এটা নাকি ডাস্টবিনে দিবি তো মনে করে।
মুঝে দেখা।
এত জিনিস হয়েছে, এটা পচে গেছে মনে হচ্ছে, যেহেতু এটা এক্ষুনি ভাটাই ভালো পাচ্ছি। হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে গো? ছাতা হচ্ছে।
পচে গেছে গো, কত সুন্দর আমার নারকেলটা গেছে পচে। মনে হয় স্বামীরা হতে হয় কাস্টমার কেয়ারের মতো। বউ দিন রাত্রে যতই উড়ে ধরে করে বকাবকি করুক, স্বামীরা যদি রেগে না গিয়ে বলতো যে ম্যাডাম আপনি শান্ত হন, বিষয়টা আমি দেখছি, তো কেমন হবে বলুন তো। তো শাক কাটাই রেখে তারপরে চলে আসলাম এদিকে গেটের সামনে নিচে আর কি। তো নিচে রাস্তায় দাঁড়িয়ে আছি আমি এখানে একটু। আর মিঠি সরকার গেছে দোকানে, তো ও গেছে খাতা নিতে, মানে টিউশনে যাবে তো, তো টিউশনে খাতা নাকি ওর শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে। তো বলতেছে মা আমাকে খাতার পয়সা দাও, আমি খাতা নিয়ে তারপরে টিউশনে যাব। তো আমাকে বলছে তুমি তাহলে এখানে গেটের সামনে দাঁড়িয়ে থাকো, আমি দৌড় মেরে গিয়ে খাতাটা নিয়ে আসি। তো আমি আবার এখানে গেটের সামনে হাঁটাহাঁটি করতেছি, তো ওর জন্য অপেক্ষা করে যাচ্ছি, তো দেখি কখন আসে। তারপরে অপেক্ষা না করে চলে আসলাম আমি দোকানে, যে কেন দেরি হচ্ছে দেখি তো।
সেন্ট খুলবি
তো এসে দেখছি কি ও খাতার জন্য দাঁড়িয়েছিল, আরও দোকানে
লাগা দেবো।
তিরিশ টাকা দাম এটা।
কাস্টমার ছিল, তো সেই জন্য। তো তারপরে খাতা নেওয়া ওর হয়ে গেলো কমপ্লিট।
টাকা দেয়নি তোকে এখনো?
তো এখন আমরা মা মেয়ে যাচ্ছি টিউশনে। তো ঠিক আছে আপাতত এইটুকুই থাক, পরে আবার দেখা হবে, কথা হবে তোমাদের সঙ্গে।
ওকে বলে এখনো টাকা দেয়।